না তুমি পরে দেখো না কেমন লাগছে, তারপরে বাবা পরবে, নাহলে তুমি পরে নেবো।
হ্যাঁ তুমি
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
ভালো লাগছে মামা? বোতাম লাগিয়ে দেবো? এই তো।
নিচেটা টেনে দাও, তুমি সরা। ওরে বাবা, এ তো পুরো নাইটি হয়ে গেছে গো।
হ্যাঁ না তুমি পড়ো।
আর একটা সেটা পরবো নাকি? সেটা কোথায় গেল? সেখানে আছে, সেটা পরবো নাকি? পরবে? এই তো।
মনু, তোর দাদুর জন্য এক জোড়ি জামা প্যান্ট কিনে নিয়ে যাবি, বুঝলি তো? গৌরা তার বাবার জন্য কিনলো। হ্যাঁ, তো দাদুকে বলবি কত কম তোমার
দাদু বলতে কোন দাদু? ঘরে?
আর ঘরের দাদু
ও বাবা, ঘরের দাদুর জামা প্যান্টগুলো সেইগুলো সে বিয়ের পরে মা দিয়েছিল, সেইগুলো এখনও পরেনি, কতবার পরেছিল, তারপরে নিয়ে গিয়ে আমি আলমারিতে রেখেছি।
এটা এটা পেদাতে
ওই গেঞ্জি রেখে দাও বাবা, এই যে পড়ছে দেখো। বললো তুমি আবার জামা কিনছো কেন?
আবার নামা না।
এই ডাব্বাটা ভেতরে ঢুকাও, তবে সুন্দর লাগবে।
টাইট হয়ে গেছে।
ও ডাব্বাটা ভেতরে ঢুকাও তাহলে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। ওইটা পুরাটা সেটাও ওরকমই। সাদা নিয়েছো কেন? পেছনে পিছনে কি এরকম ছাপ দেওয়া আছে? মামা তুমি বকো না।
এই 40টা ঠিক আছে, ওটা 36টা একটু টাইট আছে। আমি বললাম না। হ্যাঁ কিটা?
তার চুড়িটা নিয়ে আসোনি কেন?
এইটা ঠিক হবে।
সেদিনে বললে আমার কাছে এখন টাকা নেই, টাকা নেই, দেশ যাব না।
দেখ এইটা সুন্দর হয়েছে।
সুন্দর যেটাই পরবে সেটাই সুন্দর লাগবে, কিন্তু এই ডাব্বাটা ভেতরে ঢুকিয়ে দাও তবেই সুন্দর লাগবে, না হলে যাই পরো না সুন্দর লাগবে না। তুমি আলমারি খুলছো কেন?
আমারটা কোথায়?
তোমারটা আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, যখন দেশ যাবে তখন পরবে।
এইটা প্যাক করো তো, এটাকে ফেরত দিয়ে দেবো।
ওটা ছোটো হয়ে গেছে, হবে নেবে না?
না নেবো না,
আরে রেখে দাও, শরীরটা কমাবে তো। কি কমাবে না নাকি? হ্যাঁ,
তাহলে রেখে দাও।
শরীরটা তো কমাবে। এই বলছিলে জিমে যাবে, তারপরে তো সন্ধ্যাবেলায় তার চুড়িটা তুমি আনোনি কেন? তোমার সাহসটা কি করে হয়? হ্যাঁ, তেলের শিশি না না না, এ মেয়েটা না কখনো শান্তি দেবে না। দাও, তেলের পুরো বোতলটাকে খালি করে দিচ্ছে। প্যান্টটা পরে দেখো।
প্যান্টটা পরছি।